আমি আপনাদের সাথে যাব। এখন ভাই, আপনারা আমাদেরই সন্তান। এই যে ট্রাফিকের টিআই, আমিনবাজারের টিআই ভাই, এখন এই যে দেখেন, এই যে লোকগুলা এখন কার্যকরী আমরা আপনাদের এটা আহত হয়েছে, এটা আমার ছোট ভাই হইতে পারতো, ঠিক আছে? অতএব আমরা যে জনভোগান্তি লাঘব করতে বিনীত অনুরোধ করতেছি ট্রাফিক ডিভিশনের।
স্যার, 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 আমাদের পক্ষ থেকে সিটি শুধু আপনি আসছেন, আপনি আমাদের আশ্বাস দিয়েছেন যে আপনি আমাদের সাথে আপনি করে দেবেন।
আমি তো আপনাদেরকে, আমি সাব ডিভিশনাল ইঞ্জিনিয়ার স্যারকে ফোন দিচ্ছি, ঠিক আছে? আমি আপনাদের সামনেই, মুখে না, আমি এটা মুখে বলে চলে যাবো তা না।
আচ্ছা, আমরা আজকে এই পর্যন্ত আমাদের কাছে দয়া করে একটা গাড়ি আগে চলবে না যতক্ষণ পর্যন্ত।
আমার ভাইয়ের রক্ত, রক্ত।